জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো একা একাই নিতে হয়। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোতে কাউকেই পাশে পাওয়া যায় না। ফ্যামিলি হোক বা ফ্রেন্ড হোক, সবাই একটা না একটা অজুহাত খুঁজে কেটে পড়ে। নিজের জন্য তখন নিজেকে ছাড়া আর কাউকে পাওয়া যায় না। একা একা চলাও কঠিন। দেখুন না, সত্যিকারের লক্ষ্য না থাকলে একা একা চলা যায় কি? যায় না। বারবার পথ হারিয়ে যায়। এই জন্যই যারা একা চলে তাদের একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে। তারা বুঝে যায় তাদের কি করতে হবে। বাকিরা স্রোত যেদিকে যায় স্রোতে গা ভাসিয়ে দিয়ে নিশ্চিন্তে থাকে। এভাবে জীবনের সবচেয়ে এক্সাইটিং বিষয় থেকে বঞ্চিত হয়, ভালো কিছু এক্সপেরিয়েন্স ও করতে পারে না। সম্মানহীন মানুষেরাই অন্যের কাছে নিজের সম্মান খোঁজে। অন্যরা কি ভাববে এসব বিষয়তেই বেশি ফোকাস করে। একা চলতে শিখে গেলে অন্যরা কি ভাববে এসবে আর নিজের এনার্জি নষ্ট করতে হয় না। আমাদের অনেকের বেশিরভাগ সময় নষ্ট হয় অন্যের মনোযোগ আকর্ষণ করতে গিয়ে। অথচ যার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করি সে হয়তো আমাদের লাইফে একটুও ইফেক্ট ফেলতে পারে না, নিজের কোনো কাজেই আসবে না, উল্টো নিজের কিছু সময় এবং শ্রম নষ্ট হবে। আমাদের মনোযোগ দেওয়া উচিত ওই সব বিষয়তে বা ওই সব মানুষের প্রতি যাদের সাথে আমাদের জীবন জড়িত। আর একা চলতে শেখা মানুষগুলো এটা সবার আগেই বুঝে যায়। একা চলাও সহজ হয়, শুধু অপ্রয়োজনীয় জায়গায় নিজের সময় এবং শ্রম ব্যয় করেন না। দুর্বলরাই অন্যের হেল্প গ্রহণ করে এগিয়ে যেতে চায়। যারা একা চলতে পারে তাদের মনোবল অনেক বেশি। আপনি একা চলতে গেলে হয়তো অন্যের কারো হেল্প পাবেন না, তারপরও এগিয়ে যেতে হবে। একা চলতে গেলে প্রথমে হয়তো কাউকেই পাওয়া যাবে না, দূর থেকে মজা নেবে, হাসাহাসি করবে, অবহেলা করবে। এরপর আস্তে আস্তে যখন নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন, একটু একটু করে সফলতা পাবেন। আস্তে আস্তে সবাইকে আবার পাশে পাওয়ার শুরু করবেন। চারপাশে অনেক ফেক মানুষ দেখবেন। ফেক মানুষেরা সহজেই সবার সম্মান বা ভালোবাসা পায়। এসব দেখে মনোবল না ভেঙে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে, কারণ ফেক জিনিস বেশি দিন টেকে না। সত্যিকারের মানুষেরাই একসময় বিজয়ের হাসি হাসে। একটু সময় লাগে হয়তো, সত্যিকারের মানুষেরাই সত্যিকারের সম্মান পায়, সত্যিকারের ভালোবাসা পায়। একা চলতে শেখা মানুষগুলোই অন্যকে বেশি সম্মান করতে জানে, অন্যকে বেশি ভালোবাসতে জানে, অন্যদের দোষগুলো না খুঁজে গুণগুলোর প্রশংসা করতে জানো। আপনি যদি একা চলতে শেখা মানুষগুলোর একজন হয়ে থাকেন তাহলে বিশ্বাস হারাবেন না।
কারণ যারা আপনাকে অবিশ্বাস করত তারাই একদিন বিশ্বাস করবে, যারা আপনাকে ছেড়ে চলে যাবে তারাই আবার ফিরে আসবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত। Good bye.